আসানসোলের গ্যালাক্সি মলের থার্ড ফ্লোরে অবস্থিত আপনার সুপরিচিত ম্যাজিক হ্যান্ডস বিউটি ফ্যামিলি অ্যান্ড হেয়ার সেলুন এখন নতুন রূপে এবং নতুন সাজে। বিগত 6 বছর ধরে শহর শিল্পাঞ্চলবাসীদের কাছে সেবা প্রদান করে চলেছে। এই সেলুন এখন আরও অনেক সুযোগ সুবিধা যুক্ত হয়েছে, যা গ্রাহকদের চাহিদা মেটাতে সক্ষম। নতুন পরিষেবার মধ্যে রয়েছে অভিজ্ঞ থেরাপিস্ট দ্বারা ফুট থেরাপি এবং রয়েছে নেল এক্সটেনশন, নেল আর্টেরও সেকশন। ম্যাজিক হ্যান্ডস ফ্যামিলি বিউটি অ্যান্ড হেয়ার স্যালনের কর্ণধার সুতপা চ্যাটার্জি বলেন, সারাদিনের ব্যস্ততার সময়ে সাধারণ মানুষদের ক্লান্তি দূর করতে ব্যবস্থা করা হয়েছে ফুট থেরাপির। তার সাথে মহিলাদের জন্য রয়েছে নেল এক্সটেনশন এবং নেল আর্টেরও সেকশন, যেখানে আপনি আপনার নেল চর্চার রূপ দিতে পারবেন। তাই ফুট থেরাপি এবং নেল এক্সটেনশন ও নেল আর্টের ওপরে থাকছে বর্তমান সময়ে বিশেষ discount offer. ম্যাজিক হ্যান্ডস ফ্যামিলি বিউটি অ্যান্ড হেয়ার স্যালনের পরিষেবা থেকে বঞ্চিত থাকবে না বাচ্চারাও, কারণ তাদের জন্য রয়েছে সম্পূর্ণ আলাদা সেকশন। সাধারণভাবে এখানে পরিষেবার মধ্যে থাকছে hair cutting, colour shaving, facial এবং ব্রাইডাল সহ অনেক কিছু। ব্রাইডালের ক্ষেত্রেও রয়েছে সম্পূর্ণ আলাদা সেকশন। এক কথায় বলা যেতে পারে, এক ছাদের তলায় পরিবারের সম্পূর্ণ পরিষেবা। ম্যাজিক হ্যান্ডস ফ্যামিলি বিউটি অ্যান্ড হেয়ার স্যালনে আসানসোল গ্যালাক্সি মলের থার্ড ফ্লোরের সাথে আসানসোল সেন্ট্রাম মলের গ্রাউন্ড ফ্লোরেও রয়েছে আরেকটি শাখা। উন্নত পরিষেবা পেতে একবার হলেও আসতে হবে ম্যাজিক হ্যান্ডস ফ্যামিলি বিউটি অ্যান্ড হেয়ার স্যালনে।
প্রথমে সবাইকে শুভ সন্ধ্যা, আমাদের আসানসোলের সবাই, সব বাসিন্দাকে। আর সবার জন্য আজ আমরা নতুন করে আবার ম্যাজিক হ্যান্ডসের আরেকটু এক্সটেন্ডেড পার্ট আনলাম। আপনারা সবাই জানেন, আমার নাম হচ্ছে সুতপা চ্যাটার্জি, আমি ম্যাজিক হ্যান্ডসের ওনার। আমরা 6 বছর ধরে এখানে বিজনেস করছি এবং আপনাদের প্রত্যেকের একটা ভীষণ ভালো রেসপন্সের জন্য তার পাশেই একটা এক্সটেন্ডেড জায়গা আনলাম, যেখানে আমরা আরও কিছু সার্ভিস ইনক্লুড করেছি। দেখুন, এখানে আমরা এনেছি হচ্ছে পুরো একটা extended nail lounge, specially nail extension, nail art, nail lounge section আমরা আলাদা করে করেছি। এখানে আমরা একটা ইনগুরেশন অফারও দিচ্ছি এবং এছাড়া আমরা বাচ্চাদের জন্য এখানে একটা কাটিং আলাদা করে, বাচ্চাদের সেকশন আলাদা করে দিয়েছি। ওদের বসা, ওদের পিয়ার্সিং, যেটা আমাদের মনে হয়েছিল যে ফ্যামিলি স্যালন, আমাদের হচ্ছে ম্যাজিক হ্যান্ডস পুরোপুরি ফ্যামিলি স্যালন, তো মনে হয়েছিল যে ওদের জন্য একটা আলাদা করে কিছু করলে ওদের সুবিধে হবে। তো বাচ্চাদের, চিলড্রেন্সদের জন্য একদম আলাদা করে একটা সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি আমরা। প্লাস এটা তো আমাদের ফ্যামিলি স্যালন, তো এখানে সব রকম মেয়েদের, ছেলেদের, সকলের ফ্যামিলি একসঙ্গে মিশে কাটিং, কালার, শেভিং সমস্ত কিছু এখানে হয়, ফেসিয়াল, ব্রাইডাল, এভরিথিং। আর তার সঙ্গে আমরা একটা নতুন এক্সটেন্ডেড পার্টে নেল লাউঞ্জ, নেল এক্সটেনশন ছাড়াও আর একটা ফুট থেরাপি স্টার্ট করেছি। ফুট থেরাপিটা হচ্ছে যারা সারাদিন ধরে দাঁড়িয়ে কাজ করছে বা ওয়াকিংয়ের জন্য আমাদের একটা পায়ে প্রেশার পড়ে, তাতে কি হয়, আমাদের যে ভেইনসগুলো সেগুলো কিছু কিছু সময় আমাদের কাজ করতে প্রবলেম হয় বা রাত্রিরে গিয়ে মনে হয় একটু রিল্যাক্স হলে ভালো হতো। তো তার জন্য আমরা একটা এক্সটেন্ডেড পার্টে একটা ফুট থেরাপি করেছি, যাতে কি হচ্ছে আমরা আকুপাঞ্চারের থ্রু দিয়ে একটা থেরাপি স্পেশালিস্টই দিচ্ছি, যাতে একটুখানি রিল্যাক্সেশন আর একটু নতুন কিছু এনেছি, যাতে একটা ফুট থেরাপিও আপনাদের কাছে দিতে পারবো।
তো আপনার আছে?
আমাদের চার্জেস নর্মালি আছে মোটামুটি, যেরকম বলছি উদাহরণ, জেন্টসের কাটিং শেভিং আমাদের 400, 200 থেকে স্টার্ট আছে। আমরা আমাদের যে সমস্ত বাকি জায়গায় যেগুলো যেরকম সার্ভিস আছে, আমরা পুরোপুরি ব্র্যান্ডেড সার্ভিস দিয়ে থাকি। তো আমাদের সার্ভিসটা যে আমরা ব্র্যান্ডেড দিচ্ছি বলে আমাদের হয়তো একটুখানি প্রাইজের ডিফার করে, বাট আমরা কিন্তু ব্র্যান্ড ছাড়া কাজ করি না। বাট খুব বেশি যে ডিফার করে কাস্টমার অ্যাভেল করতে পারবে না, এরকমও নয়।
আপনাদের এখানে কি ব্রাইডাল যে আছে?
হ্যাঁ, আমাদের এখানে ব্রাইডালেরও কাজ হয়। ব্রাইডালে আমরা পুরোপুরি ক্রাইলন, ম্যাক, ববি ব্রাউন এগুলো নিয়ে কাজ করি। হাই ডেফিনেশন ম্যাক আছে, হাই ডেফিনেশন ববি ব্রাউনও আছে। এবং তাছাড়া আমাদের বাচ্চাদের জন্য পিয়ার্সিং আছে, বাচ্চাদের জন্য আমাদের কাটিং, নানা রকম কাটিং অ্যাভেলেবেল আছে, বড়দের মেহেন্দি আছে, ব্রাইডাল মেহেন্দি আছে। প্লাস আমাদের এখানে এক্সট্রা একটা যেটা স্কিনের জন্য আমরা নতুন মেশিন দিয়ে স্কিনেরও থেরাপি স্টার্ট করেছি, তার জন্য আমাদের স্পেশাল থেরাপিস্টও আছে এখানে, বিউটিশিয়ান ছাড়া থেরাপিস্ট আছে, হেয়ারের সব সিনিয়র হেয়ার ড্রেসাররা যারা কালার কেমিক্যালের কাজ করে সেগুলোরও সুবিধা আছে এবং কোনো প্রাইস রেঞ্জই আমাদের খুব বেশি নয়।
তো আপনাদের এই যে বড় করে একটা বিস্তারিত জায়গা নিয়ে করেছেন এবং তাছাড়া এই যে সামনে পুজো আসছে, তো এইসব বিষয় নিয়ে কি আপনারা কিছু অফার টফার দেন তখন?
হ্যাঁ, নিশ্চয়ই। বছরে পুজোতে আমরা একবার পুরো অফার দিই, প্রায় এক মাস ধরে সেই অফারটা আমরা চালাই যাতে সবাই নিতে পারে সেই অফারটা। প্লাস এখন ইনগুরেশনের জন্য আমরা নেলের ওপরে এবং ফুট থেরাপির ওপরে একটা ভালো অফার দিচ্ছি, একটা ভালো মতন ডিসকাউন্ট দিচ্ছি। আপনাদের সবার কাছে আমার অভিনন্দন রইল যে আপনারা সবাই আসুন এবং আমাদের কাছ থেকে সার্ভিস নিন এবং আমাদের জানান যে আমরা কীরকমভাবে আরও আগে এগোতে পারবো।